রাজীব মাহাতো বলছে যে দামোদরের আসরে ষাঁড়ার কোন কাড়াটা দামোদরের ভাঙাচ্ছে, ষাঁড়ার ভাগাচ্ছি।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তো দামোদর মাহাতো কোন অত বোকা চোদা বটে, দামোদর রাজের রসিক বটে।
না আনিছে।
রাজীব মাহাতো পেছুটি স্টেম নিয়ে পাঠান নিয়েছে, মাথা নাই জুড়ে আর রান যাচ্ছে মোষের মতন দুধ খাবো বলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আশ্বিনের 22, তো আশ্বিনের 22 দিনে নাই, ওই চ্যানেলটা বেরার পরেও কালকেই নিয়ে আসুক, আমি 22,000 টাকা দেবো, তিনবার খাতে দেবো আর কাড়াটারও খাবার দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ মাংস দিয়ে হবে না ওই আলু সিজে দিয়ে।
মাছ মাংসই দেবো।
ইন্টারেস্টিং বলা কিন্তু ভিডিও হতে চলেছে। জাস্ট যে যেখানে আছে ঘুমাই থাকুন, পড়ে থাকুন, ভাত খাতে থাকুন, এদিকে এদিকে হুলকিত থাকুন। হ্যাঁ, 2 মিনিট সময় কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কি বটে না বটে সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে। আপনাদের মনে লাগা মন লাগা কিন্তু ভিডিও নিয়ে আসবে সকাল বিকাল দুপুরে, নাকি যতদিন আসতে বুড়া পরে। নমস্কার নমস্কার নমস্কার, আপনাকে নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
কেমন আছেন বর্তমানে?
বর্তমানে এখন আপাতত ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন, যাই হোক।
হ্যাঁ, মোটামুটি রোদের দিনে ভালো আছে। ওর নাম জগন্নাথ মাহাতো, গ্রাম মাইতিডি, পোস্ট তেতলো, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
জগন্নাথ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা। থেকে বছর দিনে তো আমার মাত্র একবার করে হচ্ছে আসা, বাইরে তার মতন একটা ছেঁড়া খাটে নিচে বসা।
হ্যাঁ,
তো অন্যান্য দিন লাগছে হাসি খুশি, আজকে কিন্তু একটু লাগছে সেই গোসা গোসা, মানে হারান যেতে দিছে, এই জন্য হয়েছে আসা।
গোসা গোসা মানে দিছে আয় রোদে। হ্যাঁ,
কিসের জন্য এবং কেন?
একটা ভিডিও দেখলি কাল, বুঝলে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি দেখাইলো ভিডিওটাই?
ওই যে ভিডিওটা দেখালো, হ্যাঁ
উন্নতি মানের কি দেখাইলো?
ওটা দেখালো রাজীব মাহাতো একটা ইউটিউব ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাড়াটা তো আমি বিক্রি করবো বলেছিলি, তাহলে বেঙ্গলি ব্লগ আমি ছাড়িছিলি।
হ্যাঁ, বেঙ্গলি ব্লগ ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, ছাড়িছিল চ্যানেল আমি কাড়াটা। তাহলে কাড়াটা ছাড়ার পরে আমার এদিকে ওদিকে পার্টি আসতে থাকে।
হ্যাঁ, হুম,
তারপরে ও আমাকে ফোনে কথা বললে, একদিন আইলো রাজীব মাহাতো ঠাকুর সিমে, আসার পরে 70, 75, 80 এরকম দাম দিয়ে ওরা গেল।
কে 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 রাজু, আচ্ছা আচ্ছা, হুম,
সেদিন যদি হয় তাহলে কাড়াটা আমি 90,000 টাকা ওকে দিয়ে দিই।
দিয়ে দিই।
হ্যাঁ, ওর 7 জন হয়েছিল সেদিন, 5-7 জন হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তাহলে সেদিন ও লাইনে চলে গেল।
আচ্ছা আচ্ছা
তারপরে ও দমেবার ফোন করে, সেদিন আমার দাদা হয়তো টেলিংয়ে থাকে, তো মোবাইল কোম্পানি থাকে, তাহলে টেলিং ছিল সেদিন ফোন ধরে না।
আচ্ছা আচ্ছা,
তারপর রাইতে ফোন ধরে বললে, বলছে আমার বাবা মাকে না বললে আমি কাড়া তোমাকে দিব নাই, বলতে পারবো নাই।
দিব নাই। আচ্ছা, হুম হুম,
তাহলে তারপরে সকালে আমরা যা হোক একটু বোঝাবুঝি হয়ে ওকে দিব বলেছিলি, যেটা দিব বলেছিলি আমি মিথ্যা কথা বলবো নাই, দিব বলেছিলি।
আচ্ছা, দিবারই আসা ছিল।
হ্যাঁ, দিবারে আসা ছিল, কিন্তু 5 মিনিট হয়নি আমি তুরন্ত ওকে ফোন করে বলেছি আমার দাদা যে কাড়াটা দিব নাই, কেন আমার ঘরে কাড়ার জন্য আর কি অশান্তি হয়েছে, তাহলে অশান্তি করে তো দিব নাই।
আচ্ছা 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 আচ্ছা, অশান্তি হচ্ছে নাই,
আর উনি কোনো আমাকে বায়না তাইনা কোনো দেয়নি, তাহলে না কোনো নাই,
বায়না দিয়ে দিয়েছিল, দরদামে চুকি ছিল,
দরদামা 90,000 টাকা হ্যাঁ করেছিলি।
90,000 হ্যাঁ করে হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হলেও গেল ফুরাই গেল। আমি ওর কাছে ক্ষমা চাইলি যে দাদা দেখো হয়ে গেছে, ঘরে অশান্তি করে তো আর দিব নাই।
হুম হুম
তাহলে আমি দিলাম ঠিকই আছে। তাহলে বলছি দাদা আমার কাড়া দেখে দাও একটা, তাহলে বলি কাড়া দেখিয়ে দিব।
হুম হুম
তাহলে গল্প পরেও গল্প হতো, ভাই দাদার মতো রিলেশনে গল্প হতো, ঠিক আছে।
হুম হুম,
গল্প হওয়ার পরেও ও একটা পানিয়া দেয় কাড়া নিল, পানিয়া দেয়, তাহলে পানিয়া দেয় কাড়া নিল, দেখো তুমি নিতে পারো, ওটা আমার কিছু নেই।
পাইনা দেয়। হুম, হ্যাঁ হ্যাঁ, নাই।
আমাকে পরেও ফোন করে আমি তাও আগে বলেছিলি যদি বুঝাবুঝি হয় তা আমি বিকলে তোমাকে আগে জানাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেওয়ার পরে ও আমাকে কথা নিল, কাড়া লিয়ার পরে ওখানে অনেক কিছু বলেছিল, ওখানে আমি খবর পাইছিলি, কিন্তু আমি লোকের কথায় আমি চলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্যাপার হচ্ছে অফলাইনে কে কি বলছে না বলছে।
হ্যাঁ বলে মোর ওটা আমার দেখার নাই।
হুম হুম,
সেদিন কালকে এখানে ছাড়িয়েছে যে 21,000 টাকা ওয়াক দিব, আমার জগন্নাথ মাহাতো আমার নাম, আমার তো ছাগল বাচ্চা কাড়া, ছাগল পাঠায় বলে ওরা, তো ছাগল পাঠায় বটে আমার, বুঝতে পারলে?
মানে কার নাম করেছে? মানে আপনার নাম করেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ও একটা আর কি টাইগার কাড়া নিয়েছে, টাইগার কাড়া লয় মোষ বটে, বুঝলে?
টাইগার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওটা কাড়া লয়, ওটা মোষ বটে, টাইগার টু মোষ।
আচ্ছা আচ্ছা, টাইগার টু মোষ।
হ্যাঁ বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
তো আমাকে বলতে যে 21,000 টাকা দেবো আর গাড়ি ভাড়া দেবো আর কলা গাছ তাদের খাবার দেবো।
হ্যাঁ, মানে ওটাকে লিখতে বলছেন।
ওইখানকে লিখতে বলছে আশ্বিনের 22, তো আশ্বিনের 22 দিনে নাই, ওই চ্যানেলটা বেরার পরেও কালকেই নিয়ে আসুক, আমি 22,000 টাকা দেবো আর গাড়ি ভাড়া দেবো, আর যতগুলি ওর গ্রামের লোক আসবে সবাইকে তিনবার খাতে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবার উনি বলেছিল একবার।
হ্যাঁ আমি তিনবার খাতে দেবো আর কাড়াটারও খাবার দেবো,
আচ্ছা আচ্ছা, মাছ মাংস দিয়ে হবে না ওই আলু সিজে দিয়ে আচ্ছা আচ্ছা, তিনবার।
মাছ মাংসই দেবো, মাছ মাংসই দেবো। ও নিয়ে আসুক কাল। হ্যাঁ কালকে ভাদর আসিন কি, আমার তো ছাগল পাঠায় বটে, কিন্তু মহিষের সঙ্গে একবার লাগাও বলছে দামোদর মাহাতোর ইয়ার সাথে লাগাইছিলি সাঁড়ারু কোন কাটার মাতো দামোদর মাহাতো 1 লাখ টাকায় 1.5 লাখ টাকায় আমি নাই জানি যে সাঁড়ারু লাই বলি।
আচ্ছা আচ্ছা, হুম, না, হুম, ছাড়া
তো দামোদর মাহাতো কোন অত বোকা চোদা বটে, দামোদর রাজের রসিক বটে।
না না, ও আমার দাদুর আমলের বটে।
হ্যাঁ দামোদর ডিস্ট্রিক্ট লেভেল দাদুর আমলের লোক বটে, তুই কোন অত বড় বোকা চোদা বটে যে সাঁড়ারুটা লাগাবে, তাহলে সাঁড়ারুটার সঙ্গে জড় করতে পয়সা আসলো রাজীব মাহাতোর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আনিস।
হ্যাঁ ন সিং দেখে ডর লাগলে রাজীব মাহাতো পেছুটি স্টেম নিয়ে পাঠান নিয়েছে, মাথা নাই জুড়ে আর আর যাচ্ছে মহিষের মতন দুধ খাবো বলি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জিততে নাই পারে,
তাইলে মাথাও দেয়নি আয়, এমনি তাড়ি পেছুটি স্টেম দিয়ে নিয়েছে,
মাথা দেয়নি। আচ্ছা আচ্ছা, আর আপনারটা কি করেছিল?
বুঝলে? দর্শক বলবে ওটা, আমি বলবো না যে আমার কাছে কি লড়াই দেখাচ্ছে, এটা দুবার কাটড়াইছে
মোটামুটি কিছু হলো দেখাচ্ছিল না? দুবার কেতনাই আর কোনটা পালাইছে?
তারপরে যে হয়েছে আমার কাড়া।
আপনারটা জয় হয়েছে।
হ্যাঁ সেই কাড়ার কাড়া ওটা সুপুর দিয়েও 7 কিলোমিটার তাড়িয়েছে আমার কাড়ায়, বড় দিয়াছিল, হাইতে হাঁটি সংকরান নিয়েছে, আর কেটকে লাগাইছিল কোথায় মোষ করে সংকরান নিয়েছিল।
আচ্ছা, সেই কাটার কাড়া বটে। যাই হোক, সুপার দিয়ে বড় দিয়েছিল। আচ্ছা আচ্ছা, মোষ গোটা সংক্রান্তি দিল, মানে যথাই লেগেছিল একদম রেকর্ড করে দিয়ে 6 বারের মধ্যে একদম পরাজয় নেই।
এখন আমার কাড়া ছবারের মধ্যে পরাজয় নাই কেউ। হ্যাঁ পরাজয় নাই কেউ, খুঁটাটা খুলে দিলে আমার কাড়া আসরকে যাবে দৌড়ি, কোনো দিকে নাই যাবে, বাগালের দরকার নেই আমার কাড়ার, বুঝলে?
আচ্ছা আচ্ছা, খুঁজে। আচ্ছা আচ্ছা,
ছাগল পাঁঠা হতে পারে, লোক ছাগল পাঁঠা বলছে ঠিকই আছে বলুক, তো ওরকম মহিষের মতন আমার ওরকম দুধ দিবার মতন নাই লিবো আমি, যে আশ্বিনে লাগাবো না কার্তিকে লাগাবো, আমার ওরকম ইয়া নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যখন ছাড়বি।
হ্যাঁ কাড়া রাখিছি রোজ কি দিন 12টা বলুক রাইতে বলুক আমি রেডি আছি। এটা কি করতে রাখিছি, এটা এখন হাল ভাই আমি কেমন একটা সম্পর্ক ছিল, আমি তো ইউটিউব করিনি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে ওনার সঙ্গে।
তুই দাদা যখন আমার সঙ্গে শখ হয়েছে, তুই দাদা আমাকে ফোনেই বলতে পারতো যে তোমার সঙ্গে আমি লাগাবো, আমাকে নাই কোনো তো গাড়ি ভাড়া দিল, আমি লিখে দর্শককে লড়াই দেখান দি।
হুম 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 হুম,
তো যখন আমার সঙ্গে টেনশনে বলছে 21,000 দেবো খাবার দিব, তখন আমিও তো ভিখারি লো, রাজীব মাতার লোক নয় ভিখারি লো, বুঝলে? ঠিক আছে আমার কাড়াটা বিকবো বলেছিলি, আমি ওনাকে নাইন দিই, আমি ওর কাছে ভুলও চাইছিলি, ঠিক আছে, তার সাথে আমার নিয়ে ইউটিউব ছাড়ার কি আছে?
হ্যাঁ,
আর তাহলে যদি লাগাবার শখ আছে কাল কাড়াটা নিয়ে আসুক, আমার এটা আমি বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা, এইটাই আপনি বলতে চাইছেন। বাহ, আমি আপনাকে বা রাজীব মাদকার আপনাকে আমি একটাই কথা বলছি যে ঝগড়া ঝাঁটি না লাগে, কিন্তু মিলেমিশে থাকবেন যেমন ভাই দাদা, নাহলে সে লোকে বলবে কে দিলাম নাই খবর বোকা চোদা।
হ্যাঁ আমার হ্যাঁ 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 কেননা আশ্বিন কার্তিক হবে না, আশ্বিন কার্তিকে আমি ডিস্ট্রিক্ট লেভেলের সঙ্গে লাগাবো কাড়াটা একদম ডিস্ট্রিক্টে, মানে যে কটা কাড়া আছে ওইগুলোর মধ্যে কারোর সঙ্গে এগুলোর সাথে লাগাবো।
একদম ডিস্ট্রিক্ট লেভেল যে গাইবে আশির মধ্যে।
হ্যাঁ এই আশ্বিন কার্তিক এখনের মধ্যে মানে ওই লাগাবো।
আচ্ছা, সিজনে। আচ্ছা আচ্ছা, মানে ওই যে চ্যাম্পিয়ন মাছে গাই বাইরে।
হ্যাঁ এই কাল যদি হলিও তাহলে কাল লড়াই হইলো, নাহলে এই বছর আমি বার কারণ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সঙ্গে লাগাবো আমি।
হুম, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেকিন আচ্ছা আচ্ছা, তারপরে ইউটিউব করা হবে।
তাই যারা কারোর নাম ধরে আমি ফোনে বলবো, কারোর সাথে ইউটিউবে ছাড়বো না আমি, যে দাদা তোমার সাথে আমি লাগাবো। হ্যাঁ, তাতে আমার কাড়া যদি মরে যায় তো মরে যাবে, তবে আমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নের সঙ্গে লাগবো। যখন মরবো এরকম হনুমানের দাঁত কিচকিচ আমি খাবো না, রামের হাতে মরবো।
বাহ, টাইগার কাটাটা কিনে নিয়ে এলো, কেনার পরে আপনার সাথে আর কোনো গল্প সল্প না যে কি ভাই আমার সাথে লাগাবি না লাগাবি, এসব কিছু গল্প নাই, ডাইরেক্ট একেবারে অনলাইন করে।
তোমাকে বলে দিচ্ছি আমি। না না, কোনো নাই, কোন ডাইরেক্ট ইউটিউব করে দিয়েছে, ঠিক আছে। কালকে আমি সন্ধ্যায় দেখেছি ইউটিউব, সেটা আমার ফোনে রিচার্জ না, আমি দেখলি ভাইপার ফোনে এলো, হ্যাঁ দেখলি, ঠিক আছে।
আচ্ছা, লোকের ফোনে দেখায়।
বলছে এই সাড়ারোর সঙ্গে লাগানছে, কোথায় ছবার লাগানছে।
হ্যাঁ,
আর ওই কাড়াটা ধনুটে কুকুর মতন তাড়িয়েছে, কুকুর চাঁড়ি 1 কিলোমিটার কাড়াটা ডেলি ওটা পেশাব করতে আসে, সেই ঠিনটে পালানছে।
আচ্ছা আচ্ছা
আর সেই কাড়াটা বলছে তো নিয়ে আসুক তাহলে।
আচ্ছা আচ্ছা, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ
এখন যেহেতু উনি তো আপনাকে বলে দিয়েছে, তাহলে এখন আপনি বলছেন যে তাকে নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসুক। কেন দেখো, উনি যদি লিখতে বলে, আমি তো ইউটিউব করিনি, ইউটিউবটা ও হাটান নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, কখন আটাল ইউটিউব?
ওটা সকালেও ডিলিট করে দিয়েছে, সকালে ছিল, ঠিক 8টা 9টার দিকে ও ডিলিট করে দিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ডিলিট করলে কি ও তো ইউটিউবটা ছাড়িয়েছিল, দেখেছে দর্শকে, দেখেছে।
ছাড়িয়েছিল অবশ্যই দেখেছে। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি ওনার লাগাবার থাকে রাজীব মাহাতোর, তাহলে কালকে নিয়ে আসবে, কোনো আধার কার্ডের দরকার নাই আমার, ঠিক আছে, নিয়ে আসবে। আর পরে যেমন ইউটিউবও নাই, আর নাহলে আমি কোনো যেমন আমার নিয়ে দেখতে পাইনি, আমার সাথে কোনো নাই।
আচ্ছা আচ্ছা, এটাই আপনি বলতে চাইছেন।
হ্যাঁ, ওনার সাথেও টেনশন নাই, আমার সাথেও টেনশন নাই, তাহলে উনি ওনার জায়গায়, আমি আমার জায়গায়।
বাস,
এবার কার মোষ বটে না কার ছাগল বটে দেখতে না, না ছাগলটা ঠিনকে নিয়ে আসুক, আমি এই কথাটাই বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে ব্যাপার আছে, কথার মধ্যে আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করি।
হ্যাঁ,
তো মানে হচ্ছে আপনার কাড়াটা এখন কেমন আছে একটু দেখাতে পারবেন খুলে?
এখন তো রোদে বিকাশটা খুলে হবে নাই, তবে ঘরে খুলে খুলে দিলে আমি ঘর ঢুকাতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
ছাগল পাঁঠা বুঝছোই তো, ছাগল পাঁঠারটুকু মানে গড় দেখলে দৌড়ে, ছাগল পাঁঠারটুকু বিত্তাপটাটুকু বেশি হয়, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আর দমের রেঞ্জ খুলিয়ে দিলেই বেঞ্চ।
দমে রেঞ্জ ছাগল পাঁঠার ওইটাই হচ্ছে দমে রেঞ্জ, বুঝতে পার।
হ্যাঁ।